আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যার মতো ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অনেক সহজে অনেক মজার একটি চিকেন রেসিপি। একদমই অল্প সময়ের মধ্যে এটা অনেক মজা করে রান্না করতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নিন। প্রথমে দেখতে পাচ্ছেন চুলোতে একটি প্যান বসিয়ে এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি তেল। আর তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি এখন চিকেন ভেজে নিব। আর চিকেনগুলোকে দেখতেই পাচ্ছেন একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর এগুলোর মধ্যে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া মেখে তারপর এখন আমি এই তেলের মধ্যে এগুলো ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন চিকেনগুলোকে এরকম করে ভেজে নিতে হবে। তো উল্টে পাল্টে এই চিকেনগুলোকে আমি লাল লাল করে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন এগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি চিকেনগুলো উঠিয়ে নিচ্ছি। চিকেনগুলো উঠিয়ে একটি পাত্রে নিয়ে নিয়েছি। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে নিচ্ছি পেঁয়াজ। তো এখানে আমি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়ে তারপর এখানে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এগুলোকে নাড়াচাড়া করে নরম হওয়া পর্যন্ত কিছুটা ভেজে নিয়েছি। এখন এখানে দুইটি এলাচ দিয়েছি, দিয়ে নিচ্ছি দুইটি লবঙ্গ, এরপর দিয়ে নিচ্ছি এখানে দুই টুকরো দারচিনি, তারপর দিয়ে নিচ্ছি একটি তেজপাতা মাঝখানে ছিঁড়ে দিয়েছি। এখন এখানে দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। তো এগুলো দিয়ে এরপর এগুলোকে নাড়াচাড়া করে কিছুটা ভেজে নিচ্ছি। তো দেখুন এই মশলাগুলোকে একটু ভাজা ভাজা করে এরকম ভেজে নিতে হবে। এরপর দিয়ে নিচ্ছি এখানে একটি টমেটো, টমেটোটা কিউব করে কেটে নিয়েছি। নিয়ে এরপর এখানে দিয়ে তারপর দিয়ে নিচ্ছি এখানে হলুদ গুঁড়া 1 চা চামচ, দিয়ে নিচ্ছি লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, তারপর দিয়ে নিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, তারপর দিয়ে নিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণ ধনে এবং জিরে গুঁড়া। এখন এই সবগুলো উপকরণ নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে নিচ্ছি পানি। তো এখানে আমি এখন 1.5 কাপ পরিমাণ পানি দিয়েছি। পানিটা দিয়ে এখন নাড়াচাড়া করে মিশিয়ে এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে জাল করে নেব। আর এগুলো থেকে বলক ওঠা পর্যন্ত এরকম রান্না করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন বলক উঠে এসেছে। বলক উঠে আসার পর এখন আমি একটু স্প্যাটুলা দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি সেই ভেজে রাখা চিকেনগুলো এখানে দিয়ে নিচ্ছি। তো দেখুন চিকেনগুলো দিয়ে এখন স্প্যাটুলা দিয়ে নেড়েচেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে নেড়েচেড়ে দিয়ে এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি শুধুমাত্র 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিব। আর এটা কিন্তু 5 মিনিটের মধ্যেই হয়ে যাবে। এই চিকেন রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। তো দেখুন এই 5 মিনিটের মধ্যেই এটা পারফেক্টলি কিন্তু হয়ে গেছে।
তো এখন দেখতেই পাচ্ছেন এটাকে খোলাভাবে আরও 1 মিনিট আমি জাল করে নিয়েছি। আর দেখুন কতটা ইয়াম্মি হয়েছে, আর গ্রেভিটা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এখন আমি এটা সার্ভ করে নিয়েছি। এই চিকেন রেসিপিটা আপনারা ভাত, রুটি, পরোটা কিংবা পোলাওয়ের সাথে অনেক মজা করে খেতে পারবেন। ফ্রাইড রাইসের সাথেও কিন্তু এটা একদমই জমে যায়। আর এটা খেতে যে এত দারুণ হয় এটা আপনারা না করলে বুঝতেই পারবেন না। তাই এটা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা মজার। তো আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।